হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা হোয়াই দিয়ে বাক্য তৈরি করব। হোয়াই মানে কেন। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। চলুন আমরা কিছু বাংলা থেকে ইংরেজি করি। আপনারা যখনই কোনো বাক্য তৈরি করবেন তখন কিন্তু টেন্সের দিকে গুরুত্ব দিতে হবে। কেন তুমি এখানে আসো? Why do you come here? যেহেতু এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য ডু দিলাম। Are you যেহেতু সেকেন্ড পার্সন, আমরা জানি সাবজেক্ট থার্ড পার্সন হলে, থার্ড পার্সন সিঙ্গুলার হলে সেক্ষেত্রে ডাজ বসে। সে কেন এখানে আসে? Why does he come here? যেহেতু হিটা থার্ড পার্সন সিঙ্গুলার, তাই ডাজ হয়েছে। তারা কেন এখানে আসে? Why do they come here? যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য ডু দিলাম। পাস্ট টেন্সে হলে আপনারা ডিড দিবেন। তুমি কেন এখানে এসেছিলে? Why did you come here? সে কেন এখানে এসেছিল? Why did he come here? তারা কেন এখানে এসেছিল? Why did they come here? এভাবে আপনারা অনেকগুলো টেন্স করতে পারবেন। যদি ফিউচারে করেন তাহলে শ্যাল বা উইল দিতে হবে। তুমি কেন সেখানে যাবে? Why will you go there? সে কেন সেখানে যাবে? Why will he go there? আমরা কেন সেখানে যাব? Why shall we go there? আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।